হাসান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল। তো ভাই, আমরা তো ছোটবেলা থেকেই জানি যে মোহাম্মদের চাচাতো ভাই ছিল আলী। কিন্তু আমি ভাই একটা হাদিস দেখলাম, এটা হলো সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন 428 নম্বর হাদিস। এখানে তো ভাই অন্য কথা বলা আছে। এখানে বলা হয়েছে যে নবী ফাতেমার ঘরে আসলেন এবং ফাতেমাকে জিজ্ঞেস করলেন যে তোমার চাচাতো ভাই কোথায়? কিন্তু ভাই আমরা তো জানি আলী নবীর চাচাতো ভাই ছিল, তাহলে ফাতেমা চাচাতো ভাই, এটা কেমন কথা?
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে। এই হাদিসটা আমরা অনেক আগে দেখিয়েছি। আমরা অনেকবার আলোচনা করেছি এই হাদিসটা নিয়ে। সংশয়.com এ আছে এটা। এটা আমাদেরও প্রশ্ন। আমরা ভাই বলতে পারি না। এটা কেন বা ফাতিমার কেমনে চাচাতো ভাই হইল আলী, সেটা তো ভাই আমরা জানি না ভাই।
এবং আসিফ ভাই, এটার যে ইংলিশ ট্রান্সলেট ওইটা কিন্তু বলা আছে যে he asked that where is your cousin. আবার যেটা আরবি ট্রান্সলেট করা আছে ওটাও আমি ইংলিশে ট্রান্সলেট করছি, তো একই অর্থ দাঁড়ায়।
হ্যাঁ।
তো অনেকে বলতে পারে যে এটা টাইপিং এ ভুল থাকতে পারে, কিন্তু বাংলাতে যদি ভুল থাকে, কিন্তু ইংলিশ এবং আরবি এটা তো ভুল থাকার কথা না। কিন্তু সবগুলো তো ভাই সেম জিনিস।
হুম, ঠিকই বলেছেন। আমরা দেখেছি এটা, অনেকবার আলোচনা করেছি এটা। হাসান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না না ভাই, এটাই জানার ছিল আমার যে এটা কেমনে কি।
এটা হচ্ছে ওই যে আসলে মুহাম্মদের যে পিতা সে যে আসলে কে ছিল সেটা নিয়ে একটা গন্ডগোল আছে। সেই গন্ডগোলটা সলভ হয় আলী যদি ফাতিমার চাচাতো ভাই হয় তাইলে এই গন্ডগোলটা সলভ হয়। সলভ হয় কেমনে? সলভ হয় হচ্ছে গিয়ে আব্দুল মুত্তালিব যদি মুহাম্মদের পিতা হয়ে থাকে তখন এই প্রবলেমটা সলভ হয়। হ্যাঁ? যাই হোক, এই বিষয়ে একটা লেখা আছে সংশয়.com এ। নাস্তিকরা জারজ সন্তান। আপনি লেখাটা পড়ে দেখতে পারেন। সেটার ভিতরে এই বিষয়ে বিস্তারিত বলা আছে। হাসান ভাই, আর কিছু না থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে যুক্ত করার জন্য। ঠিক আছে ভাই, তাহলে আমি বিদায় জানাই।
ঠিক আছে। বিদায়, বিদায় আপনাকে। পরের জনকে যুক্ত করি তাহলে। বিপ্লব আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। বিপ্লব আনমিউট করে কথা বলতে হবে। বিপ্লব আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, কি খবর, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমিও ভালো আছি। আমি জানতে চাচ্ছিলাম যে সবকিছুর তো শুরু আছে, শেষও আছে। আমি তো হিন্দু ধর্মের লোক।
সবকিছু শুরু আছে শেষ ভাই, সবকিছু শুরু আছে শেষ আছে এটা আপনি কিভাবে জানলেন? একটু যদি বলতেন।
না, ছোটবেলা থেকে শুনে আসতেছি তাই বললাম।
না, এটা শুনে আসা কথা তো আর মানে ইয়া হইল না। শুনে তো আমরা অনেক কিছুই আসি। তাই না? শুনে তো কত কিছুই আসছে। আমি ছোটবেলা থেকে শুনে আসছি যে সিদ্ধ ডিম খায়া পরীক্ষা দিতে গেলে নাকি আন্ডা পায়। অ্যান্ড শুনে আসছি দেখে যে এটা সত্য হবে এমন তো কোন কথা নেই ভাই, তাই না?
তাহলে যার শুরু হয়েছে কিন্তু শেষ হয় নাই এমনটা কি আছে?
সবকিছু সবকিছুর যে শুরু হইছে শেষ আ শেষ আছে সবকিছু শুরু এবং শেষ, সবকিছু কি আপনি টেস্ট করে দেখতে পারছেন?
না।
সবকিছু তো আমরা টেস্ট করে দেখতে পারিনি ভাই। তাইলে তো এটা বলা যাচ্ছে না যে সবকিছুর শুরু এবং শেষ আছে। যেমন শক্তির কোন শুরু বা শেষ নাই। হ্যাঁ? শক্তি হচ্ছে অবিনশ্বর। তাই না ভাই?
হ্যাঁ।
শক্তি শুধু এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত হতে পারে। কিন্তু শক্তির কোন বিনাশ হয় না। শক্তির কোন সৃষ্টিও হয় না, বিনাশও হয় না। শক্তি শুধু এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত হতে পারে। নাকি ভাই?
অবশ্যই।
তাহলে আপনি যে বললেন সবকিছুর শুরু আছে, শেষ আছে, সব এটা তো কথাটা সত্য হইল না, তাই না?
হুম। আর সেজন্যই তো কিছু শেখার জন্যই তো আপনার কাছে আসছি। এই যে একটা জিনিস শিখে গেলাম। এটাই তো।
তাহলে আমরা কিছু আছে যেগুলা মানে যেগুলা শুরু বা শেষ নাই সেগুলা অবিনশ্বর। বর্তমান আমাদের জ্ঞান অনুসারে জ্ঞান অনুযায়ী সেগুলা এখনো আমরা এই জিনিসটা জানি না যে সবকিছুর শুরু আছে নাকি নাই। যদি আপনার কাছে সেই ইনফরমেশন থাকে, সেই সেই আ মানে আ তথ্য প্রমাণ থাকে, তখন আপনি আমাদেরকে দেখাইলে আমরা যদি আপনার তথ্য প্রমাণ যদি সঠিক হয় তাহলে আপনার কথা আমরা মেনে নিব। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে যেই এভেইলেবল যেই তথ্য আছে, যে জ্ঞান আছে তার সেই অনুসারে সবকিছুর শুরু আছে, শেষ আছে এই কথাটা সঠিক না। ঠিক আছে ভাই?
ধন্যবাদ।
আচ্ছা, আর কি কিছু বলবেন?
আর বলতে চাচ্ছি যে পৃথিবী দিয়ে সম্পূর্ণ ধর্ম শেষ হয়ে যাইতে আর কত বাকি আছে?
ধর্ম তো কখনো আসলে সম্পূর্ণভাবে শেষ হবে না।
কোন ধর্মই থাকবে না মানে আ ধ- ধর্ম বলতে কি?
ধর্ম কখনো।
ধর্ম বলতে যেটা প্রচলিত ধর্ম। মানে মানুষের ধর্ম তো মানবিকতা এটা যেন থাকবে। কিন্তু ওই যে আমরা বাহ্যিক যে ধর্মটা পালন করি ওইটা কবে শেষ হয়ে যাবে?
আচ্ছা, আমি যেটা মনে করি ধর্ম আসলে কখনোই মানুষের মধ্য থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে না। কারণ হচ্ছে ধর্ম হচ্ছে গিয়ে মানুষের ভয় এবং লোভের সাথে সম্পর্কিত। মানুষের মধ্যে যতদিন ভয় এবং লোভ থাকবে ততদিন পর্যন্ত ধর্মও চলবে, ধর্মের ব্যবসাও চলবে, এই প্রাতিষ্ঠানিক ধর্মও চলবে। সেগুলা শুধুমাত্র রূপান্তরিত হবে, চেঞ্জ হবে। যেমন আজকের দিনে খ্রিস্টানিটি, ১০০০ বছর আগের খ্রিস্টানিটি আর আজকের খ্রিস্টানিটি এক না। একদম ভিন্ন। ১০০০ বছর আগে খ্রিস্টানিটি ছিল জঙ্গি ধর্ম। এখন সেটা একটা ভদ্র ভদ্র মানুষে পরিণত হয়ে গেছে। বিষহীন সাপে পরিণত হয়ে গেছে। ৫-৭০০ বছর আগে হিন্দু ধর্ম ছিল ভয়ংকর ধর্ম। এখন সেটা একদম বিষহীন সাপে পরিণত হয়ে গেছে। ইসলাম ধর্মটা এখন বিষাক্ত, কিন্তু আগামী ১০০ বছরের মধ্যে বা ৫০-৬০ বছরের মধ্যে এটা একটা বিষহীন সাপে পরিণত হবে। এটা এখনো খালি ফসফস করবে কিন্তু কোন ছোবল মারতে পারবে না। অলরেডি সেটার বা ইয়াটা শুরু হয়ে গেছে। কিন্তু এইগুলা মানে মানে দুর্বল হয়ে যাবে। এগুলা অনেক আ হালকা হয়ে যাবে, পরিবর্তন করে ফেলবে, নিজেদেরকে রূপান্তরিত করে ফেলবে। কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে সেটা বলা যাচ্ছে না ভাই। একেবারে কোন ধর্মই আসলে কখনো নিশ্চিহ্ন হয় না। এগুলা নিশ্চিহ্ন হয় হতে হয়তো অনেক বছর, অনেক বছর সময় লাগতে পারে। কিন্তু আমি নিশ্চিত না যে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে কিনা সে বিষয়ে আমি নিশ্চিত না। আমার কাছে যেটা মনে হয় সেটা রূপ পরিবর্তন করে। হ্যাঁ? ধর্ম শুধু মানে সময়ের সাথে, সাথে যুগের সাথে, সাথে রূপ পরিবর্তন করে। বিপ্লব ভাই, আর যদি কোন প্রশ্ন না থাকে তাহলে বিদায় জানাই আপনাকে।
নাই, আমার আর কোনো প্রশ্ন নাই। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। পরে আবার নিশ্চয়ই কথা হবে। পরের জন হাসান, হাসান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল। তো ভাই আমরা তো ছোটবেলা থেকেই জানি যে মুহাম্মদের চাচাতো ভাই ছিল আলী। কিন্তু আমি ভাই একটা হাদিস দেখলাম, এটা হলো সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন 428 নম্বর হাদিস। এখানে তো ভাই অন্য কথা বলা আছে। এখানে বলা হয়েছে যে নবী ফাতেমার ঘরে আসলেন এবং ফাতেমাকে জিজ্ঞেস করলেন যে তোমার চাচাতো ভাই কোথায়? কিন্তু ভাই আমরা তো জানি আলী নবীর চাচাতো ভাই ছিল, তাহলে ফাতেমা চাচাতো ভাই, এটা কেমন কথা?
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে। এই হাদিসটা আমরা অনেক আগে দেখিয়েছি। আমরা অনেকবার আলোচনা করেছি এই হাদিসটা নিয়ে। সংশয়.com এ আছে এটা। এটা আমাদেরও প্রশ্ন। আমরা ভাই বলতে পারি না। এটা কেন বা ফাতিমার কেমনে চাচাতো ভাই হইল আলী, সেটা তো ভাই আমরা জানি না ভাই।
এবং আসিফ ভাই, এটার যে ইংলিশ ট্রান্সলেট ওইটা কিন্তু বলা আছে যে he asked that where is your cousin. আবার যেটা আরবি ট্রান্সলেট করা আছে ওটাও আমি ইংলিশে ট্রান্সলেট করছি, তো একই অর্থ দাঁড়ায়।
হ্যাঁ।
তো অনেকে বলতে পারে যে এটা টাইপিং এ ভুল থাকতে পারে, কিন্তু বাংলাতে যদি ভুল থাকে, কিন্তু ইংলিশ এবং আরবি এটা তো ভুল থাকার কথা না। কিন্তু সবগুলো তো ভাই সেম জিনিস।
হুম, ঠিকই বলেছেন। আমরা দেখেছি এটা, অনেকবার আলোচনা করেছি এটা। হাসান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না না ভাই, এটাই জানার ছিল আমার যে এটা কেমনে কি।
এটা হচ্ছে ওই যে আসলে মুহাম্মদের যে পিতা সে যে আসলে কে ছিল সেটা নিয়ে একটা গন্ডগোল আছে। সেই গন্ডগোলটা সলভ হয় আলী যদি ফাতিমার চাচাতো ভাই হয় তাইলে এই গন্ডগোলটা সলভ হয়। সলভ হয় কেমনে? সলভ হয় হচ্ছে গিয়ে আব্দুল মুত্তালিব যদি মুহাম্মদের পিতা হয়ে থাকে তখন এই প্রবলেমটা সলভ হয়। হ্যাঁ? যাই হোক, এই বিষয়ে একটা লেখা আছে সংশয়.com এ। নাস্তিকরা জারজ সন্তান। আপনি লেখাটা পড়ে দেখতে পারেন। সেটার ভিতরে এই বিষয়ে বিস্তারিত বলা আছে। হাসান ভাই, আর কিছু না থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে যুক্ত করার জন্য। ঠিক আছে ভাই, তাহলে আমি বিদায় জানাই।
ঠিক আছে। বিদায়, বিদায় আপনাকে। পরের জনকে যুক্ত করি তাহলে। বিপ্লব, বিপ্লব আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
বিপ্লব আনমিউট করে কথা বলতে হবে। বিপ্লব আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, কি খবর, কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমিও ভালো আছি। আমি জানতে চাচ্ছিলাম যে সবকিছুর তো শুরু আছে, শেষও আছে। আমি তো হিন্দু ধর্মের লোক।
সবকিছুর শুরু আছে, শেষ ভাই, সবকিছুর শুরু আছে, শেষ আছে এটা আপনি কীভাবে জানলেন? একটু যদি বলতেন।
না, ছোটবেলা থেকে শুনে আসতেছি তাই বললাম।
না, এটা শুনে আসা কথা তো আর মানে ইয়া হইল না। শুনে তো আমরা অনেক কিছুই আসি। তাই না? শুনে তো কত কিছুই আসছে। আমি ছোটবেলা থেকে শুনে আসছি যে সিদ্ধ ডিম খায়া পরীক্ষা দিতে গেলে নাকি আন্ডা পায়। অ্যান্ড শুনে আসছি দেখে যে এটা সত্য হবে এমন তো কোন কথা নেই ভাই, তাই না?
তাহলে যার শুরু হইছে কিন্তু শেষ হয় নাই এমনটা কি আছে?
সবকিছু সবকিছুর যে শুরু হইছে শেষ আছে সবকিছুর শুরু এবং শেষ, সবকিছু কি আপনি টেস্ট করে দেখতে পারছেন?
না।
সবকিছু তো আমরা টেস্ট করে দেখতে পারিনি ভাই। তাইলে তো এটা বলা যাচ্ছে না যে সবকিছুর শুরু এবং শেষ আছে। যেমন শক্তির কোন শুরু বা শেষ নাই। হ্যাঁ? শক্তি হচ্ছে অবিনশ্বর। তাই না ভাই?
হ্যাঁ।
শক্তি শুধু এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত হতে পারে। কিন্তু শক্তির কোন বিনাশ হয় না। শক্তির কোন সৃষ্টিও হয় না, বিনাশও হয় না। শক্তি শুধু এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে রূপান্তরিত হতে পারে। নাকি ভাই?
অবশ্যই।
তাহলে আপনি যে বললেন সবকিছুর শুরু আছে, শেষ আছে, সব এটা তো কথাটা সত্য হইল না, তাই না?
হুম। আর সেজন্যই তো কিছু শেখার জন্যই তো আপনার কাছে আসছি। এই যে একটা জিনিস শিখে গেলাম। এটাই তো।
তাহলে আমরা কিছু আছে যেগুলা মানে যেগুলা শুরু বা শেষ নাই সেগুলা অবিনশ্বর। বর্তমান আমাদের জ্ঞান অনুসারে জ্ঞান অনুযায়ী সেগুলা এখনো আমরা এই জিনিসটা জানি না যে সবকিছুর শুরু আছে নাকি নাই। যদি আপনার কাছে সেই ইনফরমেশন থাকে, সেই সেই আ মানে আ তথ্য প্রমাণ থাকে তখন আপনি আমাদেরকে দেখাইলে আমরা যদি আপনার তথ্য প্রমাণ যদি সঠিক হয় তাহলে আপনার কথা আমরা মেনে নিব। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে যেই এভেইলেবল তথ্য আছে, যে জ্ঞান আছে তার সেই অনুসারে সবকিছুর শুরু আছে, শেষ আছে এই কথাটা সঠিক না। ঠিক আছে ভাই?
ধন্যবাদ।
আচ্ছা, আর কি কিছু বলবেন?
আর বলতে চাচ্ছি যে পৃথিবী দিয়ে সম্পূর্ণ ধর্ম শেষ হয়ে যাইতে আর কত বাকি আছে?
ধর্ম তো কখনো আসলে সম্পূর্ণভাবে শেষ হবে না।
কোন ধর্মই থাকবে না মানে আ ধ- ধর্ম বলতে কি?
ধর্ম কখনো।
ধর্ম বলতে যেটা প্রচলিত ধর্ম। মানে মানুষের ধর্ম তো মানবিকতা এটা যেন থাকবে। কিন্তু ওই যে আমরা বাহ্যিক যে ধর্মটা পালন করি ওইটা কবে শেষ হয়ে যাবে?
আচ্ছা, আমি যেটা মনে করি ধর্ম আসলে কখনোই মানুষের মধ্য থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে না। কারণ হচ্ছে ধর্ম হচ্ছে গিয়ে মানুষের ভয় এবং লোভের সাথে সম্পর্কিত।
মানুষের মধ্যে যতদিন ভয় এবং লোভ থাকবে ততদিন পর্যন্ত ধর্মও চলবে, ধর্মের ব্যবসাও চলবে, এই প্রাতিষ্ঠানিক ধর্মও চলবে। সেগুলা শুধুমাত্র রূপান্তরিত হবে, চেঞ্জ হবে। যেমন আজকের দিনে খ্রিস্টানিটি, ১০০০ বছর আগের খ্রিস্টানিটি আর আজকের খ্রিস্টানিটি এক না। একদম ভিন্ন। ১০০০ বছর আগে খ্রিস্টানিটি ছিল জঙ্গি ধর্ম। এখন সেটা একটা ভদ্র ভদ্র মানুষে পরিণত হয়ে গেছে। বিষহীন সাপে পরিণত হয়ে গেছে। ৫-৭০০ বছর আগে হিন্দু ধর্ম ছিল ভয়ংকর ধর্ম। এখন সেটা একদম বিষহীন সাপে পরিণত হয়ে গেছে। ইসলাম ধর্মটা এখন বিষাক্ত, কিন্তু আগামী ১০০ বছরের মধ্যে বা ৫০-৬০ বছরের মধ্যে এটা একটা বিষহীন সাপে পরিণত হবে। এটা এখনো খালি ফসফস করবে কিন্তু কোন ছোবল মারতে পারবে না। অলরেডি সেটার বা ইয়াটা শুরু হয়ে গেছে। কিন্তু এইগুলা মানে মানে দুর্বল হয়ে যাবে। এগুলা অনেক আ আ হালকা হয়ে যাবে, পরিবর্তন করে ফেলবে, নিজেদেরকে রূপান্তরিত করে ফেলবে। কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে সেটা বলা যাচ্ছে না ভাই। একেবারে কোন ধর্মই আসলে কখনো নিশ্চিহ্ন হয় না। এগুলা নিশ্চিহ্ন হতে হয়তো অনেক বছর, অনেক বছর সময় লাগতে পারে। কিন্তু আমি নিশ্চিত না যে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে কিনা সে বিষয়ে আমি নিশ্চিত না। আমার কাছে যেটা মনে হয় সেটা রূপ পরিবর্তন করে। হ্যাঁ? ধর্ম শুধু মানে সময়ের সাথে, সাথে যুগের সাথে, সাথে রূপ পরিবর্তন করে। বিপ্লব ভাই, আর যদি কোন প্রশ্ন না থাকে তাহলে বিদায় জানাই আপনাকে।
নাই, আমার আর কোনো প্রশ্ন নাই। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। পরে আবার নিশ্চয়ই কথা হবে। পরের জ-